দর্শকবৃন্দ, সকলকে আমার প্রাণঢালা শুভেচ্ছা এবং এরই সাথে অভিনন্দন। আজকে এমন একটা লোকের গল্প নিয়ে আমরা হাজির হয়েছি যে কিনা সর্বক্ষণ গানেই থাকে। ওইরকম একজন মানুষের সন্ধান আমরা পেয়েছি। তার নাম হচ্ছে Fakir Sohel. তো কথা না বাড়িয়ে চলুন সেই লোকের কাছে যাওয়া যাক, যিনি কিনা গান প্রেমিক, গান পাগল। তিনি যেহেতু একজন সিঙ্গার, একজন আর্টিস্ট, উনি নিজেই গান লেখেন, নিজেই সুর করার চেষ্টা করে, আবার একটু একটু গায়। সেহেতু অনলাইনে Fakir Sohel Ahmed Babu. আমাদের পর্বগুলো দেখবেন, এটা আমাদের একটা এপিসোড। আমরা আস্তে আস্তে আরও পর্ব নিয়ে আসব। এটা পার্ট 1 হবে। সো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সকলেই দয়া করে কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে আমাদের সেই কালজয়ী লেখক
আপনার লগে দেখা করবার আইছি।
ভাই, আপনার আমি অনেক বড় একটা ফ্যান ভাই।
ও শিল্পী, এসে আমাদের কাঙ্ক্ষিত শিল্পী গান পাগল ফকির সোহেল ভাই।
আপনার গানগুলো আমার ছোট হইবার হইলে আমার গান কিন্তু অনেক ভালো লাগে, আপনার ভয়েসটা
তো চলুন ভাইয়ের সঙ্গে বসে একটু আড্ডা হয়ে যাক।
আজকে মানে কি মনে করে আসলে?
আসলে ভাই সত্যি বলতে যারা গান প্রেমিক, সত্যিকারের গান প্রেমিক, যারা গানকে হৃদয়ে লালন করে,
দেখলাম যে সোহেল ভাই একটু বাড়িতে যাই, গিয়ে একটু দেখে আসি, কিছু আড্ডা মাড্ডা দেওয়া যায়, একটু আড্ডা দিয়ে আসি।
যাই হোক,
ধারণ করে তার অন্তরে, সবসময় গানের মধ্যেই থাকে।
খুবই এই আছে, রোদ লাগতেছে। বসবা
ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় না, আসলে সবই ইনস্ট্রুমেন্ট।
নাও,
তাদের সামনে যাই পড়ে, যাই আছে তা দিয়ে গান করার চেষ্টা করে।
বাজাইতে পারো? ইনশাআল্লাহ চেষ্টা করবো। আচ্ছা দাদা, এটা বাজাইতে পারবা?
আজকে আমরা এইভাবে আড্ডা দেব। আর সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনাকে ভালোবেসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
তুমি এটা নাও।
তো চলুন কথা না বাড়িয়ে আড্ডায় চলে যাই।
ব্যবস্থা আসলে নাই, তোমরা
ভাই এখন দু একটা গান আমাদেরকে শোনাবে।
গানটা দেয়া যাক। হ্যাঁ, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান।
আরে একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজা রে, একদিন আমার বড় পীরে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজা রে, বাবা তোর বদন কেন এত লাল? আরে একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজা রে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজা রে, বাবা তোর বদন কেন এত লাল? খাজা কয় পীরে রে দিন যায় না হারে, খাজা কয় পীরে রে দিন যায় না হারে, রুহের খোরাক আমার সমাধান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান। আরে গান আমার ইশকের গাজা, করিলে রুহ তাজা। গান আমার ইশকের গাজা, করিলে রুহ তাজা, না করলে পাই সাজা বাঁচে না প্রাণ। আরে গান আমার ইশকের গাজা, করিলে রুহ তাজা। গান আমার ইশকের গাজা, করিলে রুহ তাজা, না করলে পাই সাজা বাঁচে না প্রাণ। পীরে কয় খাজারে গান গেয়ে শোনাও মোরে, আশেকের হৃদয় বড় পেরেশান। পীরে কয় খাজারে গান গেয়ে শোনাও মোরে, আশেকের হৃদয় বড় পেরেশান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা গান তোলে আর পীরে নাচে তালে তালে, খাজা বাবা গান তোলে পীরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। আরে খাজা বাবা গান তোলে পীর নাচে তালে তালে, খাজা বাবা গান তোলে পীরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যায় ফানা ফিল্লাহ রুহে কুরবান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, কে ছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, কে ছিলেন নবীর গুণগান।